থেকে আমি আজকে অনেক দিন পরে লাইভে চলে এসেছি। আপনারা সকলেই খুবই দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যাবেন এবং লাইভটি সকলের মাঝে শেয়ার করে জানিয়ে দেবেন। পরিবার প্রিয়জন সকলের মাঝে আমার ভিডিওগুলো সবসময় শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দেবেন। যে সকল ভিডিওগুলো আপনাদের বেশি উপকৃত আসবে এবং উপকারে আসবে সেই সকল ভিডিওতে অবশ্যই কমেন্টস করবেন, আমি অবশ্যই সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদের সাথে লাইভে জয়েন হওয়ার এবং চেষ্টা করি আপনাদের ভালোবাসায় সবসময় আপনাদের মনের মতো করি আপনাদের খুশি এবং আপনাদের পছন্দের সহিত ভিডিও সবসময় শেয়ার করার। এবং আপনারা যারা আমাকে অনেক ভালোবাসেন এবং আমাকে ভালোবেসে সবসময় আগলে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। এবং আজ থেকে আগামী যে দিনগুলো আসবে সেই দিনগুলো তো যেন আপনাদের সকলের সবকিছু সুন্দরভাবে যায় এবং সবার প্রতি আমার অনেক বেশি দোয়া রইল। ভালোবাসা এবং দোয়ায় সবাই আসলে সামনে এগিয়ে যান। সকলের প্রতি আমার এই কৃতজ্ঞতা থাকবে এবং এই দোয়া ভালোবাসা সবসময়ই থাকবে। আমার পাশে যারা আছেন এবং আছেন এবং পরবর্তীতে থাকবেন তাদের প্রতি আমার অনেক বেশি কৃতজ্ঞতা রয়েছে। এবং আমাদের আজকের দিনটা খারাপ হলেও আগামীর দিনগুলোতে আমরা যেন আলহামদুলিল্লাহ ভালোর সাথে থাকতে পারি এবং ভালো কিছু করতে পারি, সেই দোয়া সবাই সবার জন্য করব। আমি যদি অন্যের জন্য দোয়া করি, অন্যের প্রতি ভালোবাসা দেখাই, তাহলে উপরওয়ালা একদিন আমাকে অবশ্যই ভালোবাসা দিবেন।